হ্যালো বন্ধুরা, welcome back আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটিতে পিএম কিষাণ সম্মান নিধির কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ইতিমধ্যে যদি আপনি পিএম কিষাণের জন্য আবেদন করেছেন বা আপনি আবেদন করতে চান, তাহলে ভিডিওটিতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনার জন্য থাকবে। অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন। PradhanmantriKisanSammanNidhiYojana এটি একটি সেন্ট্রাল সেক্টরের সরকারি স্কিম। এই স্কিমের অধীনে কৃষকদেরকে প্রতি বছর ছয় হাজার টাকা করে দেওয়া হয় কৃষিকার্যে ব্যবহার করার জন্য। এই টাকা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দিয়ে থাকে। কৃষিকার্যের মরশুমে কৃষকরা দু হাজার টাকা করে প্রতি কিস্তিতে তাদের অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে পেয়ে থাকেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনাটি কেবল কৃষকদের জন্য, চাইলে আপনিও আবেদন করতে পারেন। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ ইংরাজিতে আবেদন করা অ্যাপ্লিকেশনগুলোর স্ট্যাটাস সম্পর্কে। যদি আপনিও অ্যাপ্লাই করেছিলেন, এখনও অবধি আপনার স্ট্যাটাসের বিষয়ে আপনি জানেন না, তাহলে আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনি অনলাইনে স্ট্যাটাস চেক করে বুঝতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে গেছে নাকি অ্যাপ্রুভ হয়েছে। ভিডিও শুরু করার আগে আপনাকে বলতে চাই, যদি আপনি আমার ভিডিও প্রথমবার দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, এরকম আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য কোনো অ্যাপ্লিকেশন নাম্বারের প্রয়োজন হবে না, এটি আপনি P M Kisan dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবেন। স্ট্যাটাসে আপনাকে দুইটি অপশন দেখাবে, অ্যাকসেপ্ট অথবা রিজেক্ট। রিজেক্ট মূলত এই কারণে হয়ে থাকে যদি আপনার অ্যাপ্লিকেশনে কোনো ডিটেলস ইনকারেক্ট হয়ে থাকে অথবা ব্লার থাকে যে ডকুমেন্ট আপনি আপলোড করেছেন, সেই কারণে আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট করা হয়ে থাকে। ভেরিফিকেশনের সময় আপনার ল্যান্ড ডকুমেন্টে যদি কোনো ত্রুটি পাওয়া যায় অথবা আপনার অকুপেশন কৃষিকার্য থেকে ভিন্ন হয়ে থাকে, তাহলে এই কারণেও আপনার অ্যাপ্লিকেশন রিজেক্ট করা যেতে পারে। স্ট্যাটাস চেক করার প্রসেসটি আমি আপনাকে স্ক্রিন রেকর্ডিং ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। স্ট্যাটাসে অ্যাপ্রুভ লেখা থাকলে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্ট হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যেই আপনার নাম বেনিফিশিয়ারি লিস্টে অ্যাড করা হবে। পরবর্তীতে আপনিও ইনস্টলমেন্টের মাধ্যমে অন্যান্য বেনিফিশিয়ারিদের মতো আপনার অ্যাকাউন্টে প্রতি বছর ছয় হাজার টাকা পেয়ে যাবেন। স্ট্যাটাস চেক করার জন্য আপনার ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে P M Kisan dot gov dot in এই ইউআরএলটি সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার সামনে যে ওয়েবসাইট আসবে, একটু নিচের দিকে স্ক্রোল করলে পেয়ে যাবেন status of self registered farmer অথবা সিএসসি ফার্মার। এই অপশনে ক্লিক করার পর আপনাকে এখানে আপনার আধার কার্ড নাম্বারটি দিতে হবে। এই আধার কার্ড নাম্বারটি দিয়ে আপনাকে এই ক্যাপচার কোডটি ফিল আপ করতে হবে। এই বক্সের ভিতরে দেওয়া ক্যাপচার কোডটি ফিল আপ করার পর সার্চ অপশনে ক্লিক করলেই আপনার সামনে স্ট্যাটাস চলে আসবে।
আধার নম্বরের জায়গায় আধার কার্ড নাম্বার বসিয়ে দিয়ে আপনাকে ক্যাপচার কোডটি ফিল আপ করতে হবে। ক্যাপচার কোডটি দিয়ে দিলেই আপনি সার্চ অপশনে ক্লিক করবেন এবং সার্চ অপশনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার সামনে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চলে আসবে। এখানে নিচে স্ট্যাটাসে গিয়ে দেখবেন যদি রিজেক্ট হয়ে যায় তাহলে লেখা থাকবে রিজেক্টেড বাই ডিস্ট্রিক্ট অথবা আপনার সার্কুল অথবা যে কোনো অফিস থেকে রিজেক্ট করা হয়েছে ওই অফিসের নাম। এবং যদি অ্যাপ্রুভ থাকে তাহলে আপনার কোনো চিন্তা করার বিষয় নেই, আপনার অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হয়ে গেছে। যদি অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে আমি আপনাকে আগেই বলেছি ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে। সেজন্য আপনাকে হোম পেজে এসে এই ই কেওয়াইসির অপশনটিতে ক্লিক করতে হবে এবং এখানে আপনার আধার কার্ড নাম্বারটি দিয়ে সার্চ করার পর আপনার মোবাইল নাম্বার একটি ওটিপি যাবে এবং আপনি দেখতে পারবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার। ওই রেজিস্ট্রেশন নাম্বার এগেনস্ট আপনার কেওয়াইসি হবে, তারপর আপনাকে বেনিফিশিয়ারি লিস্টে একজন ভ্যালিড বেনিফিশিয়ারি হিসাবে যুক্ত করা হবে ও পরবর্তীতে আপনিও ইনস্টলমেন্ট পেয়ে যাবেন। অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে এবং ই কেওয়াইসির প্রসেস কমপ্লিট করতে হবে। আধার কার্ড নাম্বার দিয়ে বায়োমেট্রিক অথেন্টিকেশন অথবা ওটিপির মাধ্যমে আপনার ই কেওয়াইসি সম্পূর্ণ হতে হবে। এই ই কেওয়াইসির অপশনটি সকল বেনিফিশিয়ারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ই কেওয়াইসি জমা না থাকলে কোনো কোনো সময় বেনিফিশিয়ারিকে ইনএলিজিবল বেনিফিশিয়ারি বলে বেনিফিশিয়ারি লিস্ট থেকে বাতিল করা হয় এবং ধন স্থানান্তর প্রক্রিয়া স্থগিত রাখা হয়। তাই যদি আপনার স্ট্যাটাস চেক করে অ্যাপ্রুভ দেখতে পান, ই কেওয়াইসি করে নিন। ই কেওয়াইসির জন্য আপনার আধার কার্ড নাম্বারটি ফিল আপ করে ক্যাপচার কোড ফিল আপ করার পর আপনার রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাবেন এবং একটি ওটিপি আপনার মোবাইল নাম্বারে পাঠানো হবে। ওই ওটিপিটি ফিল আপ করে আপনার ই কেওয়াইসিটি কমপ্লিট করে নিতে পারেন। ই কেওয়াইসি কমপ্লিট করার সময় যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আপনার নিকটবর্তী সিএসসি কেন্দ্রে যোগাযোগ করুন। সিএসসি কেন্দ্রের মাধ্যমে আপনার ই কেওয়াইসি কমপ্লিট করিয়ে নিতে পারেন। এবং আজকের ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্য লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। ও আমার দ্বারা যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনার অ্যাড্রেসটি কমেন্ট করে যাবেন।